সারা পৃথিবী বাংলাদেশকে সমর্থন করায় বিরোধীরা সুবিধা করতে পারছে না বললেন প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্যমতের প্রস্তুতিমূলক সভায় 26 রাজনৈতিক দল। চট্টগ্রামে জমে উঠেছে 16তম রিহ্যাব ফেয়ার। চিকিৎসক তৈরিতে আসছে নতুন পদ্ধতি। জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন চায় না বললেন আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ নিয়ে নতুন সিদ্ধান্ত আদানির। আজ বিশ্ব শিশু ক্যান্সার দিবস। এবার ব্রিক্সকে ট্রাম্পের হুমকি। সাবা সিনেমা দেখে ভিকির প্রশংসায় পঞ্চমুখ স্ত্রী ক্যাটরিনা। পাকিস্তানকে হারিয়ে 20 বছর পর কিউইদের ট্রফি জয়।